কোনো কারণে যদি জাতীয় নির্বাচন সঠিক সময় নাও হইতে পারে আমরা আশা করি সঠিক সময় ইনশাল্লাহ হবে আমরা বলেছি যে আমাদের এখন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় বাংলাদেশ পাস করতেছে দুটি কারণে যে এবারের যে নির্বাচন এটা অন্যান্য সাধারণ নির্বাচনের মতো নয় একটি বড় ধরনের পরিবর্তন সূচিত হওয়ার পরে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষার ভিত্তিতে অবাধ সুষ্ঠ নিরপেক্ষ এবং উৎসব মুখর একটি নির্বাচন হবে এটাই জাতি করে এবং এই ডেলিম গভর্নমেন্ট আসার পরে তিনটি বিষয়ে তা জাতির কাছে ওয়াদাবদ্ধ একটি হচ্ছে সংস্কার করবেন মৌলিক সংস্কার এরপরে বিচার দৃশ্যমান করবে এবং একটি সুন্দর অবাধ নির্বাচনের ব্যবস্থা করবে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে ইতিমধ্যে একটি বিষয়ে আমরা অনেক দূর অগ্রসর হয়েছি আপনারা জানেন যে গতকালকে জুলাই চার্টারের চূড়ান্ত একটি সিদ্ধান্ত সরকারের কাছে দেওয়া হয়েছে এবং সেখানে অনেকগুলা বিষয়ে যে আমরা সংস্কারে উপমত্ত পোষণ করেছিলাম একত্রিশটি দল কয়েক মাস ধরে সেগুলোকেই একটি গুচ্ছ সিদ্ধান্তেই একটা প্যাকেজে গণভোটের মাধ্যমে আইনি প্রক্রিয়ায় গিয়ে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সরকারকে সিদ্ধান্ত দেওয়া হয়েছে এবং এটাকে নাম দেওয়া হয়েছে জুলাই চার্ট এই জুলাই চার্টটা কীভাবে বাস্তবায়িত হবে সেখানে আলোচনায় দু ধরনের অপিনিয়ন ছিল জামাত ইসলামী এনসিপি সহ আমরা অনেকগুলি দল বলেছিলাম যে একটা জুলাই আদেশের মাধ্যমে হবে এবং এই নিয়ে মিটিংয়ের পর মিটিং হয়েছে দলগুলোর মাঝে হয়েছে এনসিসি ন্যাশনাল কনসেনসাস কমিটি তাদের এক্সপার্টদেরকে দিয়ে করেছে আমরা আমাদের এক্সপার্ট দিয়ে এটা নিয়ে আলোচনা করেছি সবটা মিলেই ফাইনালি যেটা সিদ্ধান্ত হয়েছে যে একটি আদেশের মাধ্যমেই এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য এটা ব্র্যাকেটে সংবিধান এটা আপনারা কালকে পত্রিকা দেখেছেন এভাবেই এটার উপরে গণভোট হবে